মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি?
আর এক পেগ ডাল দে তো।
মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা।
কি গরম, এত গরম করলে পারা যায়? বাড়ি যাওয়া নাকি, কাজ তো মানে এখন থেকে করা গেল। বাড়ি যাই, বউরে কইতে হবে মাথাটা পাড় হয়ে দিতে, এভাবে থাকা যায় নাকি? উফ, এত কাজ, এই শালা ছেলে ধরি বড় জ্বালা। কাজ করতে করলি খালি বাড়ি থেকে নিগিলি বেড়ায়, কাজ করার নামে দুনিয়ার বন্ধু বান্ধবের লাগি বেড়ায়। এই বাড়ি যাই কি হয় দেখি একটু।
আর এক পেগ ডাল দে তো।
বৌদি বৌদি মদ হয়ে গেছে বৌদি, তোমার গাল না।
এই আমি তোর বৌদি লাগি নাকি? হ্যাঁ, তুই চোখ খুলে দেখতে পারিস না আমি তোর বৌদি নাকি? বেয়াদব ছেলে কোথায়, তো বেয়াদব করে দিয়া।
আর এক পেগ ডাল দে তো।
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
ভুল হয়ে গেছে না, খালি মদ খাবে পারিস, কাজ করতে পারিস না। এখন আমি খটে মরি আর তুই বল করিস না। কস করার নাম নাই, কস করার নাম নাই, আর এখানে এসে বলের বদনামি করে না। বলটা আমার কসকর্ম কোনো কাজ নাই, আর কথা বলে। এক কাজি মুসুরি গেলে নিয়ে যা বাজার থেকে যা, শুনে না যা, কাজের নাম নাই।
আর এক পেগ ডাল দে তো। আর এক পেগ ডাল দে তো। আর এক পেগ ডাল দে তো। আর এক পেগ ডাল দে তো।
কেন তুই আর গেঙ্গুরে গেলি তা নুকোয়ার বা নুনা সাইকেল গাড়ি দিয়ে ফেলে দিবি।
আর এক পেগ ডাল দে তো।
ও বন্ধু ধরা ধরা ধরা, ও বন্ধু ধরা দাঁড়া বন্ধু।
দিলি না, দিলি না, গাড়িটা বন্ধ করে।
বন্ধু মাল খাওয়াবে যাবো।
বাংলা না হিন্দি?
বাংলা খাবো। তুই অর্ধেক টাকা দিবি, আমি অর্ধেক।
মাল চোখের জন্য ক্ষতিকর।
তোকে টাকা দিতে লাগবে না, আমি দিব, চল।
তাহলে মাল খাওয়া যায়। মাল স্বাস্থ্যের জন্য একটু আধ খাওয়া খাওয়া তো ক্ষতিকর না, একটু একটু খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি একটু রোগা তো, আমি একটু রোগা তো, আমি একটু রোগা তো, তার জন্য মাল খাই যদি একটু মোটা সোটা হয়ে যাই। চল চল।
अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई।
তুই খালি মদ খাইতে আসিস? বেয়াদব কথা, তোকে বলেছি কথা আমি।
আর এক পেগ ডাল দে তো।
বাবা আমি খাইনি মদ, আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি, দেখতে পাচ্ছ না আমি খাইনি, আমি খাইনি।
আর এক পেগ ডাল দে তো।
এই মাতাল আমাকে জোর করে মদ খিলে দিছে, খিলে দিতে চাইছে, আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি।
আমার এখান থেকে কাটে পড়াই ভালো।
আর এক পেগ ডাল দে তো।
তুই খাইস নি না বাবা মদ?
হ্যাঁ আমি
তা তোর মুখ থেকে মদের গন্ধ কেন বাইরে হচ্ছে? হ্যাঁ, কেন বাইরে হচ্ছে? এই শালা ওটা তোর, এই শালা ওটা তোর, শালা ওটা তোর, শালা।